Welcome back to TakeItEasy. Hello বন্ধুরা, টেক it ইজির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এক্সক্লুসিভ সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। A4 সাইজের পেপার দিয়ে খুব সুন্দর একটি রাউন্ড শেপের বক্স বানাবো। এর জন্য প্রয়োজন কিছু A4 সাইজের পেপার, কিছু হার্ডবোর্ড আর গ্লু। ব্যাস, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে প্রথমে মাপ অনুযায়ী হার্ডবোর্ড কেটে নিলাম। এরপর আরও কিছু প্রয়োজনীয় হার্ডবোর্ড কেটে সেটে রাখলাম। দেন আমাদের হার্ডবোর্ডগুলো কালারিং পেপারগুলো দিয়ে মুড়ে নেব যাতে সৌন্দর্য বর্ধন হয়। এরপর হচ্ছে আমাদের কাজ জয়েন করব। জাস্ট পার্টিশনগুলো একের অপরের সাথে জয়েন করে বক্সটি নির্মাণ করব। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এখানে আমাদের মেন দুই পার্টিশন ছিল দুপাশের, এটা জোড়া দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আমরা দুপাশের যে পেপার রোল পার্টিশন আছে সে পেপার রোল পার্টিশনটি ভালো করে আঠা দিয়ে জোড়া দিব। পেপার রোল পার্টিশনের ক্ষেত্রে খুব যত্ন সহকারে কাজ করতে হবে। দোনো পাশেই মূলত 1 মিলি করে খালি স্পেস রাখতে হবে, কারণ আমাদের যেই ডোরটা ওপেনের জন্য একটি স্পেস রাখার প্রয়োজন আছে। এক্ষেত্রে আমি ভালো করে এখানে আঠা দিয়ে দিব যাতে এটি অনেক শক্ত হয়। তো প্রত্যেকটা স্থানে ভালো করে আঠা দেব যেখানে আমাদের আঠা দেওয়ার প্রয়োজন।
এ পর্যায়ে আমাদের মেন বক্সের কাজ হয়ে গেছে। এখন আমরা উপরে যে রাউন্ড শেপের ডোরটি রেখেছি সেটার পার্টিশনগুলো জোড়া দেব। এক্ষেত্রে অল্প অল্প করে জোড়া দিতে হবে, পুরোটা একসাথে জোড়া দিলে সুন্দর একটি রাউন্ড ফিনিশিং পাবো না। এই রাউন্ড শেপের ডোরের ক্ষেত্রে খুব যত্ন সহকারে ধীরে ধীরে কাজটি করতে হবে যাতে খুব সুন্দর একটি ফিনিশিং পেয়ে থাকি। এক্ষেত্রে আমরা চারটি করে রোল একসাথে জোড়া দিচ্ছি। উপরে যে সিঙ্গেল রোলটি দেখছেন এটা আমাদের শুধু একটি টানা দেওয়ার জন্য ইউজ করা হয়েছে, পরবর্তীতে এটা আমরা খুলে নেব। এখনও আমরা খুব সুন্দর করে কাজ করে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের খুব পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন আমরা ডোরের যেই ওপেনিং সেক্টরের কাজ করছি। এরপর আমরা ডোরে একটি হ্যান্ডেল বার সেট করে দেব। হ্যান্ডেল বার সেটের ভিডিওটি আমি শো করিনি, কারণ এটি জাস্ট একেবারে সিম্পল, সিঙ্গেল একটি রোল দিয়ে জাস্ট আঠা দিয়ে সামনের পোর্শনে অ্যাডজাস্ট করে দেব। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল ফিনিশিং। মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আমরা এখানে লাস্ট ফিনিশিংয়ে একটু ডোরের যেই দুইটা পার্ট আছে সে পার্টে একটু আঠা লাগিয়ে দিব। আঠা দেওয়ার হয়ে গেলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো এখন আমাদের ফাইনাল ফিনিশিংটি দেখতে পারবেন। হ্যাঁ, মোটামুটি কাজ শেষ। হ্যাঁ, এটি খুব চমৎকার হয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার কাছেও এটার ফিনিশিংটা খুব ভালো লেগেছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি ফিনিশিং হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।